নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত হেমায়েতপুর মোড়ে Pwd-র জায়গার ওপর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তা ভেঙে দেওয়া হলো। বাঁশের বেড়া ও একচালা টিনের ছাউনি দিয়ে দলীয় কার্যালয়টি ছিল এখানে। আর পার্টি অফিসের পিছনেই একটি ছোট ঘর ছিল, তাও টিনেরই চাল দিয়ে। এখানেই রাত্রিবাস করতেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ। জানা যায়, ১৯৯৮ সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এই কার্যালয়ে রাত্রিবাস এবং এই অফিস থেকেই সমস্ত কাজ পরিচালনা করতেন তিনি। ১৯৯৩ সালে পঞ্চায়েত, ১৯৯৮ সালে পঞ্চায়েত সমিতি ও পরবর্তীকালে বিধানসভা কেন্দ্রে জয়লাভ এবং তা এখনও অব্যাহত আছে। সেসব কিছুই এই পার্টি অফিস থেকে। কিন্তু শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সরকারি কোনো জায়গায় কোনো রকম অফিস করা যাবে না। আর তার নির্দেশকে মান্যতা দিয়েই ৮৭ সাল থেকে তৈরি করা এই পার্টি অফিস ভেঙে ফেলা হচ্ছে। এই বিষয়ে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করলাম। তিনি আবেগ তাড়িত হয়ে আরও বলেন, কৃতজ্ঞতা জানাই এলাকার মানুষকে। দীর্ঘ এত বছর ধরে এই অফিসে মানুষ পরিষেবা নিতে আসতেন, আর আমি নিজেও এই অফিসে রাত কাটিয়েছি অনেক। এই অফিস থেকেই মানুষের কথা শোনবার চেষ্টা করেছি, এলাকার কাজ করার চেষ্টা করেছি। আরেকটি কার্যালয় আছে পাশেই, সেখানে এখন অফিস স্থানান্তরিত করা হচ্ছে। Pwd-র জায়গায় থাকা সবকিছু ভেঙে দেওয়া হচ্ছে বলেই এই দিন জানান মন্ত্রী।
৮৭ সালে এখানে একটা আমরা কার্যালয় করেছিলাম, তখন কংগ্রেস ছিলাম। একটা একতলা টিনের ঘর আর মিনিবাসের বেড়া, আর আসন ছিল খেজুর গাছের চাটাই। তখন আমি বিধানসভার প্রার্থী ছিলাম ৮৭ সাল, এখান থেকেই অফিস পরিচালনা করেছিলাম। ওই ৯৮ সালে মমতাদির আহ্বানে আমরা সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করি। এই অফিস থেকেই আমরা সব কিছু পরিচালনা করেছি। যে অফিসে খোলা ঘর, টিনের ছাউনি, মুড়িবাসের বেড়া, আর পেছনে আরেকটা ছোট্ট ঘর ছিল, সেটাও আমি জীবনে প্রায় ৪০টা বছর এই পার্টি অফিসে রাত কাটিয়েছি আমি। প্রায় দিলীপ মল্লিক আছেন আমাদের জেলা পঞ্চায়েতের সভাপতি। মমতাজি নির্দেশ দিয়েছিলেন যেখানে যেখানে সরকারি জায়গার ওপর কোনো পার্টি অফিস যদি কিছু থাকে তারা এটাকে সরিয়ে ফেলে পারে। স্বাভাবিক কারণেই আমরা এই আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানকার রাজনীতির ক্ষেত্রে। সিপিএমের যে লড়াই করতে এই জায়গা থেকেই আমরা কিন্তু পরিচালনা শুরু করেছিলাম এবং এলাকার উন্নয়নের চিন্তা যখন 93 সালে আমরা পঞ্চায়েত প্রথম পাই, বাম জামানার অবসান ঘটিয়ে 77-এর পর, সেই থেকে আজও অব্যাহত। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনও আমরা সমস্ত পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি গঠন করি। 98 সালে গোটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং মমতাদির অকুণ্ঠ আশীর্বাদে আমরা এই বর্ধমান জেলায় একটাই পঞ্চায়েত সমিতি পেয়েছিলাম, তার নাম পূর্বস্থলী ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি। সেই থেকে আজও পঞ্চায়েত সমিতি দখলে।
কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের ছোট ছাত্রছাত্রীদের দাঁত পরীক্ষা করলেন দুই চিকিৎসক। বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের house surgeon doctor Sain Afroz এবং বর্ধমান ডেন্টাল কলেজ অ্যান্ড হসপিটালের house surgeon doctor Sheikh Shamim Hossain. তারা বলেন, দাঁতের সমস্যা থাকলেও ছোটরা অনেকে বুঝতে পারে না, কেউ কেউ বুঝলেও সেটা অগ্রাহ্য করে। বড়দের বলতে গেলে তারাও সবসময় গুরুত্ব দেন না। ফলে আজকের এই শিবির, যাদের সমস্যা দেখা গেছে তাদের পরিষেবা দেওয়া হচ্ছে। কারো ছোটোখাটো সার্জারির প্রয়োজন হলে সেটাও তারা সারিয়ে তুলতে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন। দাঁত মাজা, দাঁতের যন্ত্রণা নিয়ে সবার জন্য তারা কিছু টিপস দিয়েছেন। শারীরবিদ্যার শিক্ষক অনিমেষ বর্মন বলেন, অর্থসামাজিক প্রেক্ষাপটে স্থানীয়রা চিকিৎসায় ব্যয় সংকোচ করতে বাধ্য হয়ে পড়েছে, ফলে এই শিবির খুবই দরকার ছিল। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ দীননাথ দাস শিক্ষা আর স্বাস্থ্যকে সমান গুরুত্ব দিয়েছেন। আমরা সবসময়ই স্বাস্থ্য বিষয়ক শিবির আর সেমিনারের আয়োজন করে থাকি, যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনায় পূর্ণ গুরুত্ব দিতে পারে। আজকের দুই চিকিৎসক বেঙ্গল ক্যান্সার ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত, ফলে আজ তারা সব দিক খতিয়ে দেখে যে ব্যবস্থা করেছেন তাতে আমরা সরকারের কাছে কৃতজ্ঞ।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে বেঙ্গল ক্যান্সার ফাউন্ডেশনের তরফ থেকে 6 জন ডাক্তারবাবু, 2 জন নার্স এবং টেকনিক্যাল স্টাফ আসেন। তারা 5, 6, 7 সমস্ত ছেলে মেয়েদের দাঁতের পরীক্ষা করেন এবং তাদের দাঁত কীভাবে ভালো রাখা যায় তার সচেতনতা প্রচার করেন এবং ক্যান্সারের উপর, বিশেষ করে সার্ভাইকাল ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার এবং তার সঙ্গে সঙ্গে কোলন ক্যান্সার। তো মূলত সার্ভাইকাল ক্যান্সারের যেহেতু আমাদের ইউটেরাস যেটা রয়েছে, আমাদের বিশেষ করে মহিলাদের ইউটেরাস এবং ব্রেস্ট এর ক্ষেত্রে যে ক্যান্সার হচ্ছে এবং ইউটেরাসের ক্যান্সারের রেট ভারতবর্ষে বেশি, তার উপর তারা সচেতনতা প্রচার করেন। এবং যেহেতু আমরা ভারতবর্ষের ভারতীয় শিক্ষা সংস্কৃতি অনুযায়ী আমরা একটু লাজুক এ ব্যাপারে, আমরা বড়দের বলতে পারি না খোলা মনে, সেই জন্য তাদের কি করা উচিত যাতে ভবিষ্যতে ক্যান্সার না হয় এবং কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত তার উপর তারা সেমিনার করেন এবং তাদের আমাদের ছাত্রীদেরকে বোঝান যাতে ভবিষ্যতে এই ক্যান্সার যে have no answer এখন নয়, ক্যান্সারকে সহজেই প্রতিরোধ করা যায় এবং ক্যান্সারের একটা ভ্যাকসিনও বের হয়েছে তারা জানান। বিশেষ করে ডক্টর গোলাম মোহাম্মদ উনি জানান যে ক্যান্সারের ভ্যাকসিন বেরিয়েছে এবং যেটা খুব ইফেক্টিভ। এছাড়াও যেটা আরেকটা পজিটিভ দিক হচ্ছে ক্যান্সারের হোমিওপ্যাথি চিকিৎসা, যেটার ফলে প্রচুর ক্যান্সার রোগী অনেক দিন পর্যন্ত ভালো থাকতে পারে। এবং আমি ব্যক্তিগতভাবে জানি প্রফেসর সুকুল শান্তিনিকেতনে প্রচুর ক্যান্সার পেশেন্ট আছেন যারা কিন্তু বছরের পর বছর তারা খুব ভালো আছেন। যে রোগ হয়তো সরকারি হসপিটাল বা জায়গায় জবাব দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে ভালো আছেন। তো এটা একটা ভালো লক্ষণ। স্যার, আজকে ক্যান্সারের উপর আপনারা এসছেন, ঠিক কী করাবেন আজকে?
সার্ভাইকেল ক্যান্সারটা ভারতবর্ষের বুকে ব্যাপক হারে ছড়িয়ে গেছে। আর এই সার্ভাইকেল ক্যান্সারের প্রতিরোধের জন্য কীভাবে সেটাকে ম্যানেজ করা যায় এবং কীভাবে ভ্যাকসিন দেওয়া যায়, এইসব ব্যাপারে আমরা বিভিন্ন স্কুলে প্রোগ্রামগুলো করছি সার্ভাইকেল ক্যান্সারের উপরে।
বর্ধমান প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল সাংস্কৃতিক লোকমঞ্চের অ্যানেক্স হলে। এই সভায় সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের MSVP doctor Tapas Ghosh, ছিলেন বর্ধমান প্রেস ক্লাবের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সম্পাদক মুকুল রহমান, শান্তনু পাঁজা, অতীশ রাউত প্রমুখ। এই সভায় ডক্টর তাপস ঘোষ বলেন, বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদের বার্ষিক সাধারণ সভায় তাকে আমন্ত্রণ জানানোয় তিনি অত্যন্ত আনন্দিত। তাপসবাবু বলেন, আমার খুব ভালো লাগছে এখানে উপস্থিত থাকতে পেরে। বর্ধমান প্রেস ক্লাব শুধুমাত্র সাংবাদিকদের পাশেই থাকে না, তার পাশাপাশি এই সংগঠনের পক্ষ থেকে সারা বছর বিভিন্ন সামাজিক কাজ করা হয়, যা অত্যন্ত দৃষ্টান্তমূলক পদক্ষেপ। তিনি বললেন, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে আমি সাংবাদিকদের পাশে সবসময় রয়েছি, ভবিষ্যতেও থাকব।
আমাদের বর্ধমান প্রেস ক্লাবের যে আপনার যে বার্ষিক সভা, সেই বার্ষিক সভায় আপনারা আমাকে আমন্ত্রিত করেছেন, এতে আমি অত্যন্ত গর্বিত এবং আপনাদের মাঝে থাকতে পেরে আমার নিজেকে সত্যি খুব ভালো লাগছে। প্রথমেই আমাদের মঞ্চ উপবিষ্ট বর্ধমান প্রেস ক্লাবে আমার সভাপতি মহাশয়, আমার সম্পাদক মহাশয় এবং অন্যান্য আমার যারা বন্ধুরা রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তাদের সবাইকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং আপনাদের বর্ধমান প্রেস ক্লাব এভাবে বছর পর বছর এরকমভাবে আরও সমৃদ্ধি লাভ করুক এবং আপনারা আরও আরও আপনাদের সামাজিক যে কর্মকাণ্ড তাতে আরও জড়িয়ে পড়ুন এবং আপনাদের শ্রীবৃদ্ধি আমি কামনা করি।
মুকুল রহমান বলেন, এই সংগঠন সাংবাদিকদের স্বার্থে গড়ে তোলা হয়েছে, পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজের সঙ্গেও আমরা যুক্ত থাকি। করোনার সময় আমরা ধারাবাহিকভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। মানুষের মঙ্গলে কাজ করাটাই আমাদের লক্ষ্য। সভার শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সংগঠনের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, বর্ধমান প্রেস ক্লাব একদিকে যেমন সাংবাদিকদের স্বার্থে লড়াই করে, তাদের যে কোনো সমস্যার সমাধানে এগিয়ে আসে, তেমনি অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। সেই প্রচেষ্টাই অঙ্গ হিসেবে এবছর পুজোর আগে আগামী 6 অক্টোবর এই সংগঠনের পক্ষ থেকে বস্ত্রদান কর্মসূচি আয়োজন করা হয়েছে।
মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি ডাক্তার তাপস ঘোষকে, তিনি তার মূল্যবান সময় আমাদের এখানে দিয়েছেন, আমাদের এখানে উপস্থিত থেকেছেন এবং তিনি যে সমস্ত কথাগুলো বললেন সেগুলো আমাদের আগামী দিনে সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে বলে মনে করি। এবার আমি একটা কথাই বলতে চাই যে আমরা নিজেদের মধ্যে আজকে সাংগঠনিক বিষয়ে নানা রকম আলোচনা করব, সংগঠনকে কিভাবে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, পাশাপাশি সাংবাদিকদের নানা সমস্যা রয়েছে, সেই সমস্যার দিকগুলো তুলে ধরে কিভাবে তার সমাধানে আমাদের সংগঠন ভূমিকা পালন করবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে এবং সংগঠনের আগামী দিনের কর্মসূচির রূপরেখা তৈরি করা হবে। এই কটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি। সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি, যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, নানা কাজে যারা এখনও আসতে পারেননি তাদেরকেও আমার আগাম ধন্যবাদ জানিয়ে রাখলাম।
বর্ধমান প্রেস ক্লাব তৈরি হয়েছিল আজ থেকে 8 বছর আগে একটাই বিষয় নিয়ে, যে এই প্রেস ক্লাব সাংবাদিকদের পাশে থাকবে, আক্রান্ত সাংবাদিকদের পাশে অবশ্যই থাকবে এবং অসহায় মানুষের পাশে থাকবে এই বর্ধমান প্রেস ক্লাব। সে নিয়েই তৈরি হয়েছিল বর্ধমান প্রেস ক্লাব, গঠিত হয়েছিল। আমাদের এই অনুপ্রেরণা জুগিয়েছিলেন আমাদের গণেন্দ্র দাদা, গণেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ওনার একটাই কথা ছিল, আমরা সংগঠন করতে পারি, বহু সংগঠন বর্ধমানে আছে, কারণ এই স্যার আছেন, তাপস স্যার আছেন, অনেকে হয়তো বলবেন যে আছে, উনি দেখবেন যে বর্ধমানে প্রচুর সংগঠন আছে। তারপরেও কিন্তু আমরা একটা নতুন সংগঠন করেছিলাম, কারণ একটাই যে আমরা এখান থেকে অসহায় মানুষদের সাহায্য করব, আক্রান্ত সাংবাদিকদের পাশে থাকব। এবং আমরা জানেন এখনও বহু আক্রান্ত সাংবাদিকদের সবসময় আমরা পাশে থেকেছি, সমস্ত রকমভাবে আইনি পরামর্শ থেকে আরম্ভ করে, আইনি সহায়তা থেকে আরম্ভ করে স্বাস্থ্য বিষয়ে যে কোনো সহযোগিতা উদয় মানে স্যারকে দিয়ে আমাদের সমস্ত সাংবাদিকদের করে গেছেন। এবং আমরা শুধু তাই নয়, অসহায় মানুষের পাশে বর্ধমান প্রেস ক্লাব দীর্ঘ ৮ বছর ধরে আছে। উদাহরণ দিলে শেষ করা যাবে না, তাও আমরা বলি করোনার সময় আমরা কার্জন গেট চত্বরে অসহায় মানুষদের মানে খাবারের মানে যে অন্ন ব্যবস্থা সমস্ত রকম করেছিলাম এবং দুস্থ মানুষদের যত সহযোগিতা করেছি। বিভিন্ন এলাকায় গিয়েও করোনার সময় আমরা বিভিন্ন রকম খাবার প্রদান করা হয়েছে এবং প্রত্যেকটা পুজো অনুষ্ঠানে বর্ধমান প্রেস ক্লাব বস্ত্রদান করেছে। বন্যাত্রাণে বিভিন্ন এলাকায় গিয়ে ছাত্রছাত্রীদের, বন্যা দুর্গত ছাত্রছাত্রীদের আমরা পেন, খাতা, পড়ার সরঞ্জাম তুলে দিয়েছি।
নমস্কার, আজকের সংবাদ এই পর্যন্ত।